নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania-তে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমাদের অনেকের রিকোয়েস্টে এই ভিডিওটা তৈরি করা। তো দেখতে পাচ্ছ যে PSC clerkship mains, তো এখানে বিভিন্ন রকম প্রশ্ন কিন্তু আমরা পাচ্ছি আমাদের কমেন্ট সেকশানে। তো সেই কমেন্ট সেকশানে যে প্রশ্ন এবং বিভিন্ন জন SMS করছো, তো সেই উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তোমাদের যে পরবর্তী অর্থাৎ মিসলিনিয়াসের রেজাল্ট পেরোলো এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু মিসলিনিয়াসের যে পরীক্ষাটা হয়ে গেল মেন্স, ঠিক সেরকমভাবে পিএসসি ক্লার্কশিপ যারা দিয়েছো সেই মেন্সের রেজাল্ট কবে প্রকাশ হতে পারে, কাট অফ কত যেতে পারে এক্সপেক্টেড এবং মেন্স ডেট কবে, তো প্রত্যেকটা জিনিস তোমাদের সামনে তুলে ধরবো এবং কিভাবে এই মেন্সের প্রস্তুতি নেবে সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে বলবো, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করো যে কোনো ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য। নেক্সট দেখো, প্রথম যেটা আমরা দেখবো যে রেজাল্ট, ক্লার্কশিপের যে রেজাল্ট সেটা কবে বেরোবে। দেখো, এইটা তোমরা জানো যে আমাদের যে নীলাদ্রি স্যার, যিনি শ্রদ্ধেয় স্যার, তিনি কিন্তু জানিয়েছিলেন একজনের যে প্রশ্নের উত্তর দিয়েছিলেন যে তিনি প্রশ্ন করেছিলেন একজন যে ক্লার্কশিপের রেজাল্ট কোন মাস নাগাদ বেরোবে। তো তিনি বলেছিলেন কিন্তু সেপ্টেম্বরের শেষ বা অক্টোবর, ঠিক আছে। দেখো, সেপ্টেম্বরের শেষ এখন বলতে পারো এটা সেপ্টেম্বরের শেষ চলছে, তো যদি সেপ্টেম্বরের শেষে বেরোলে বেরোবে কিংবা পুজোর পর কিন্তু এটা বেরোবে, কারণ পুজোটা শেষ হলেই কিন্তু অক্টোবর পড়ে যাচ্ছে। তো রেজাল্ট কিন্তু মোটামুটি আমরা যে পিএসসি যারা অভিযান করেছিল তাদের কাছ থেকেও কিন্তু আমরা জানতে পেরেছি, তাদেরকে যে চেয়ারম্যান সাহেব যিনি, তিনি কিন্তু জানিয়েছেন যে ক্লার্কশিপের কিন্তু খাতা দেখা প্রায় একেবারে যে শেষ অন্তিম মুহূর্ত হয়ে গিয়েছে, তো যখন তখন কিন্তু এটা বেরোতে পারে, তাদেরকে কিন্তু জানিয়েছে। তো সেই অনুযায়ী কিন্তু দুটো যদি কথা আমরা এক জায়গায় করি তাহলে কিন্তু বুঝতে পারছি যে সেপ্টেম্বরের শেষ বা অক্টোবরে কিন্তু এর পরীক্ষাটার যে রেজাল্ট কিন্তু প্রকাশ হবে। আচ্ছা, পরবর্তী যেটা সকলের কিন্তু একটা জিজ্ঞাসা বিষয় যে ক্লার্কশিপের কাট অফ কত যেতে পারে। দেখো, কাট অফ প্রেডিকশান এখন এক প্রকার কিন্তু যে ভয়াবহ হয়ে গিয়েছে, কারণ পিএসসি মিসলিনিয়াসের রেজাল্ট তোমরা দেখলে। তো দেখো, পিএসসি মিসলিনিয়াস যে পরীক্ষা হয়েছিল সেখানে কিন্তু প্রশ্নপত্র অনেকটাই ইজি ছিল। এইবারে যদি তুমি যে ক্লার্কশিপের পরীক্ষাটা ভাবো না, ক্লার্কশিপের তুলনায় পিএসসি মিসলিনিয়াসের প্রিলিটা ইজি ছিল। তো যেহেতু ক্লার্কশিপের যে শিফট ওয়াইজ পরীক্ষা হয়েছে, তো কয়েকটা শিফটে তুলনামূলকভাবে কোশ্চেন এক এক রকম ছিল আর কয়েকটা শিফটে একটু টাফ কিন্তু হয়ে গিয়েছিল। তো যেহেতু এখানে কোনো যে নর্মালাইজেশন মেথড নেই, তো পিএসসিকে কিন্তু একটা জায়গায় এসে কাট অফ কিন্তু বের করতে হবে। তো মোটামুটি কিন্তু যেটা শোনা যাচ্ছে যে 8000 থেকে 8500 মতো কিন্তু সিট থাকতে পারে। তো সেক্ষেত্রে 10 টাইমস যদি পাশ করায় তো তাহলেও কিন্তু প্রায় 80,000 কিন্তু পাশ করাবে, কারণ আগের বছর যে ক্লার্কশিপ হয়েছিল সেখানে কিন্তু 6000-এর মধ্যে যে মোটামুটি কিন্তু প্রায় 60,000 মানে 10 টাইমস কিন্তু পাশ করিয়েছিল। তো যাই হোক, এইবারের যে কাট আপটা, যে প্রশ্নপত্রের যে মান ছিল এবং যে সিট সংখ্যা আছে সেইটার দিকে নজর রেখে আমরা কিন্তু একটা এক্সপেক্টেড কাট আপ তোমাদের সামনে তুলে ধরবো। এবং অবশ্যই এটা কিন্তু এক্সপেক্টেড মাথায় রাখবে, কারণ কাট অফ প্রেডিকশান এখন এক প্রকার কিন্তু যে বলতে পারো ভয়াবহ। কিন্তু এইটা যেহেতু যে এটা প্রিলি পরীক্ষা এবং অনেক স্টুডেন্টকে এটা ডাকবে, এবং তার চেয়ে বড় কথা এই যে মার্কসটা, এই মার্কসটা কিন্তু পরবর্তী সময় যোগ হবে। তো এটাই কিন্তু মিসলিনিয়াসে কিন্তু যোগ হতো না, এটা কিন্তু যোগ হবে। তো দেখে নেবো আমরা। দেখো জেনারেলের যে কাট অফ সেটা কিন্তু 50 থেকে 55 ধরে কিন্তু তোমরা এগাও, অর্থাৎ 50 প্লাস কেউ যদি কোনো জেনারেল ক্যান্ডিডেট যদি পেয়ে থাকো তাহলে কিন্তু সেই প্রিপারেশনটা তুমি কিন্তু শুরু করতে পারো। এবং ওবিসি তুমি এখান থেকে আরও 2 নম্বর কমিয়ে নিতে পারো, ঠিক আছে তো। এবং এসসি মোটামুটি এখান থেকে 6 নম্বর কমিয়ে নিতে পারো, ঠিক আছে, 47 48 এরকম দেখতে পারো। এবং এসটি মোটামুটি 35 থেকে 40-এর মধ্যে এসটি ক্যান্ডিডেট ধরতে পারো, ঠিক আছে তো। তো ওবিসি এ ওবিসি বি অনেক পরীক্ষা আমরা দেখেছি একই থাকে, তো মোটামুটি কাছাকাছি কিন্তু থাকবে। তো জেনারেল হিসেবে তোমরা কিন্তু নিজেদের মতো করে এই ব্যাপারগুলো কিন্তু দেখে নিতে পারছো। তো মোটামুটি জেনারেল ক্যান্ডিডেট কিন্তু 50 প্লাস পেলে তোমরা কিন্তু এই যে পরীক্ষার প্রস্তুতি কিন্তু নেওয়া শুরু করে দাও। কারণ আমরা কিন্তু দেখেছি যে এই পিএসসি মিসলিনিয়াসের যে রকম রেজাল্ট বেরোলো তারপরে কিন্তু বেশি টাইম কিন্তু পিএসসি দিচ্ছে না যে মেন্সের জন্য। এবং এরকম ক্যান্ডিডেটও দেখেছি আমরা, আমাদের যে ইবুক ছিল মিসলিনিয়াস মেন্সের জন্য একদম পরীক্ষার দুদিন আগেও কিন্তু প্রচুর ক্যান্ডিডেটকে আমরা দেখলাম যে তারা ইবুক সংগ্রহ করছে, ঠিক আছে তো। তো দুদিনে কতটা পড়াশোনা করে গেছে আমরা জানি না, যাই হোক। তো তোমরা কিন্তু এটাকে কিন্তু যারা পাখির চোখ করছো এবং যারা চাইছো যে এই একটা চাকরি তোমার চাই, তো অবশ্যই কিন্তু প্রিপারেশানটা শুরু করে দাও, ঠিক আছে তো। তো মেন্স ডেট কবে হতে পারে, তো তোমরা আগের স্লাইডে দেখলে যে মেন্স ডেট কিন্তু মোটামুটি যে স্যারের কথা অনুযায়ী কিন্তু ডিসেম্বরে কিন্তু এই যে মেন্সটা পরীক্ষাটা হতে পারে, ঠিক আছে তো। তো ডিসেম্বরে হতে পারে। এবং এই যে মেন্স পরীক্ষা, এই মেন্স পরীক্ষার কিন্তু যে এবার আমরা দেখবো যে এই মেন্স পরীক্ষার প্রিপারেশন তোমরা কীভাবে করবে। দেখো এই যে মেন্সে মোটামুটি তোমরা জানো যে বেঙ্গলি এবং ইংলিশ এই দুটো পেপার থাকে, তো এক একটায় 50 নম্বর করে থাকে এবং 1 ঘন্টা, এটাই কিন্তু এই পরীক্ষার খেলা যে 1 ঘন্টার মধ্যে তোমাকে 6টা টপিক, এখানে 3টে টপিক, এখানে 3টে টপিক লিখতে হবে। একই টপিক আছে ইংলিশে, যেমন তোমরা জানো কি রয়েছে রিপোর্ট রাইটিং, তার সাথে প্রেসি, তার সাথে ট্রান্সলেশন। ঠিক সেরকমভাবে যে বেঙ্গলিতে কী রয়েছে, বেঙ্গলিতে রয়েছে সারাংশ, প্রতিবেদন এবং তার সঙ্গে রয়েছে কি বঙ্গানুবাদ। ঠিক বেঙ্গলি যাদের রয়েছে বা অন্যান্য সাবজেক্ট, অন্যান্য ল্যাঙ্গুয়েজ যাদের রয়েছে, যেহেতু বাংলার পরিমাণটা বেশি তো আমরা বাংলা নিয়ে কিন্তু বললাম, ঠিক আছে তো। তো মোটামুটি 6টা টপিক কিন্তু তোমাকে এর মধ্যে কমপ্লিট করতে হবে। তো এই পরীক্ষায় যে লেখার যে মান, লেখার মান কিন্তু খুব বেশি ভ্যারি হয় না, ঠিক আছে তো। লেখার মান খুব বেশি ভ্যারি হয় না, কারণ 1 ঘন্টায় কেউ বিরাট কিন্তু কিছু লিখতে পারে না। 1 ঘন্টা তুমি যে 6টা টপিক মোটামুটি শেষ করতে পারলে কিন্তু একটা নম্বর কিন্তু তুমি পাবে, ঠিক আছে তো, ভালো নম্বর কিন্তু একটা পাবে। তো তার জন্য যেটা দরকার যে তোমার প্র্যাকটিস দরকার। তো প্র্যাকটিস দরকার অর্থাৎ তুমি 1 ঘন্টায় কতটা পরীক্ষা দিয়ে দিয়ে তোমাকে কিন্তু এই প্র্যাকটিসটা করতে হবে। তো তার জন্য কিন্তু আমরা একটা আমাদের যে টেস্ট এনেছি যেটা হচ্ছে mock test cum practice set, ঠিক আছে তো, মক কাম প্র্যাকটিস, যেখানে আমরা টোটাল 50টা ফুল মক টেস্ট কিন্তু তোমাদের প্র্যাকটিস সেট বলতে পারো, মকও বলতে পারো, যেখানে তোমরা 50টা এই মেন্স মক টেস্ট, অর্থাৎ 3টে করে আইটেম বুঝতে পারছো, 3টে বেঙ্গলি এবং 3টে তোমরা ইংরেজি, টোটাল কিন্তু 6টা আইটেম, 50টা যদি হয় প্রায় 300খানা কিন্তু যে তোমাদের যে টপিক কিন্তু রেডি হয়ে যাবে, ঠিক আছে। তো এই 300টার মধ্যে তোমরা কিন্তু বুঝতে পারছো যে রিপোর্ট রাইটিং প্রায় 50টা টপিক পেয়ে যাচ্ছ এবং তার সঙ্গে কিন্তু যে বেঙ্গলি কিন্তু প্রতিবেদনও পাচ্ছ। এবং এই যে প্রতিবেদন বা রিপোর্টগুলো রয়েছে এগুলো কিন্তু অবশ্যই তোমরা যে রিপোর্ট টপিক কিন্তু রিসেন্ট যে টপিক অনুযায়ী কিন্তু পাচ্ছ, তার সাথে সাথে যে মডেল কোশ্চেন অ্যান্সার কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ, যেখানে প্রশ্নও থাকবে এবং তার সাথে কিন্তু মডেল অ্যান্সার, সেখানগুলো কিন্তু পড়লে তোমরা যে কোনো টপিক এত প্র্যাকটিস করবে, যে কোনো টপিক কিন্তু তোমরা এই পরীক্ষার জন্য প্রিপেয়ার হয়ে যেতে পারবে। এবং কনসেপ্ট বেস কিছু ভিডিও থাকবে যেখানে তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার করা হবে যে কোন টপিকটা কীভাবে লিখতে হয়, সেই কনসেপ্টের কিছু কিন্তু ভিডিও আমরা এখানে দেবো। মেনলি কিন্তু আমরা এই ব্যাচটা ফোকাস করছি যে প্র্যাকটিস কাম মক টেস্ট হিসেবে। তো অবশ্যই এখানে টপিকগুলো তোমরা পাবে এবং তোমরা পরীক্ষা দিয়ে কিন্তু নিজেকে যাচাই করতে পারবে। তো যারা ইনক্লুড হতে চাও অবশ্যই নিচে দেওয়া যে নম্বর রয়েছে নিচে আমাদের সেই নম্বরে গিয়ে তোমাদের কিন্তু আমাদেরকে জানাতে হবে যে দাদা আমরা এই ব্যাচটায় ক্লার্কশিপের এই মেন্স ব্যাচে ইনক্লুড হতে চাই। আমাদের কিন্তু 1000 টাকা 1000 টাকা কোনো না, একদম মিনিমাম একটা প্রাইস রাখা হয়েছে যে মাত্র 499 টাকা কিন্তু এই ব্যাচটা রাখা হয়েছে। কিন্তু যারা প্রথম যে 50 জন এই আমাদের ব্যাচে অ্যাডমিশান নেবে তাদের জন্য 399 টাকা কিন্তু রাখা হয়েছে। এটা অবশ্যই যে আগে আসবে সেই আগে এই সুযোগটা পাবে। 50 জন কিন্তু ফিল হয়ে গেলে আমরা কিন্তু আর যে এই যে প্রাইসটা তখন কিন্তু তোমাদের দিতে হবে, ঠিক আছে। তো যারা জয়েন করতে চাও আমাদের নিচে একটি হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে, সেখানে গিয়ে তোমাদের অবশ্যই বলতে হবে যে দাদা ক্লার্কশিপ মেন্স আমরা practice batch, practice cum mock ব্যাচে আমরা যে অ্যাডমিশান নিতে চাই। তো যারা প্রথম 50 জন আসবে তাদের জন্য কিন্তু 399 টাকা এই ব্যাচটা তোমরা ছাড় পাবে। খুব ভালো করে কিন্তু তোমরা প্রিপারেশন নাও, তোমরা আমাদের ব্যাচে জয়েন হও বা না হও, নিজেরা পড়লেও কিন্তু খুব ভালো করে প্রিপারেশন নাও, এটাই বলবো। কারণ সামনে কিন্তু একটা বড় সুযোগ তোমাদের সামনে কিন্তু আসছে। অবশ্যই তোমরা খুব ভালো করে প্রিপারেশন নাও এবং কোনো রকম যদি তোমাদের প্রশ্ন থাকে আমাদের কমেন্ট সেকশানে তোমরা জানাতে পারো। ধন্যবাদ।